আসসালামু আলাইকুম। আমরা যারা নতুন খামারি আছি অথবা পুরাতন খামারি, তারা একটা রোগ সম্পর্কে আমরা অনেকেই জানি না, সেটা হচ্ছে মাছের ক্ষতরোগ। আবার অনেকে আছে যে এই ক্ষতরোগটা সম্পর্কে জানি, কিন্তু যে এই ক্ষতরোগটা যদি হয় আমরা এটা কিভাবে প্রতিরোধ করব বা এই ক্ষতরোগ হওয়ার কারণটা কি, এই কারণটা সম্পর্কে আমরা জানি না। তো আজকে আমি কথা বলবো এই ক্ষতরোগ সম্পর্কে। ক্ষতরোগ, এ রোগকে ইপোজিটিক আলসারেটিভ সিনড্রোম বলা হয়ে থাকে। ক্ষতরোগের লক্ষণ হচ্ছে গিয়ে আপনার মাছের দেখবেন যে বিভিন্ন শরীরের বিভিন্ন স্থানে ক্ষত হয়ে যায় এবং অনেক সময় লাল দাগ দেখা দেয় এবং এই ক্ষত স্থান আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। ক্ষতস্থানে আমরা অনেক সময় যদি চাপ দিই, দেখা যাবে যে ক্ষতস্থান থেকে পুঁজ বের হয়। ক্ষতরোগ মাছের মাথা, ঘাড় এবং লেজের দিকে হয়ে থাকে। আবার হচ্ছে এই ক্ষতরোগ যখন হবে আপনার মাছের পাখনা অথবা লেজ দেখবেন যে আস্তে আস্তে ক্ষয় হতে শুরু করবে, পচা শুরু করবে। এই ক্ষতরোগ হওয়ার কারণ হচ্ছে গিয়ে অ্যারোমোনাস ফ্লাভোব্যাকটেরিয়াম ব্যাকটেরিয়া আর হচ্ছে অ্যাফাইনোমাইসিস ইনভেডেন্স ছত্রাকের কারণে এই রোগ হয়ে থাকে। পুকুরের পরিবেশ যদি খারাপ হয়ে যায় তখন হচ্ছে গিয়ে এই রোগ খুব দ্রুত ছড়ায় এবং এই রোগ হয়ে থাকে। এটা ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়ার মাধ্যমে এই রোগ ছড়ায়। আপনার পুকুরে যদি এই রোগটি দেখা দেয় তাহলে আপনি প্রতি কেজি খাবারের সাথে 5 মিলিগ্রাম অক্সিটেট্রাসাইক্লিন মিশিয়ে পরপর 7 দিন খাওয়াতে হবে। আর হচ্ছে এর পাশাপাশি আপনি হচ্ছে চুন প্রতি শতকে 250 থেকে 500 গ্রাম চুন এবং লবণ প্রয়োগ করতে হবে। অথবা আপনি আপনার পুকুরে প্রতি শতাংশে 10 গ্রাম পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর হচ্ছে গিয়ে আপনার প্রতি শতকে 300 গ্রাম হারে চুন এবং লবণ প্রয়োগ করতে পারেন। তাহলে দেখা যাবে আপনার এই ক্ষতরোগ আস্তে আস্তে দূর হয়ে যাবে। আমাদের এই পুকুরে যাতে এই রোগ না লাগে, এই ক্ষতরোগটা মাছের না হয়, এই জন্য আমরা এই রোগটা প্রতিরোধ করার চেষ্টা করব। আমরা আসলে আমাদের এই যে রোগটা ছড়ায়, এই রোগটা ছড়ায় হচ্ছে মূলত আমাদের পুকুরের যে পরিবেশ, জলজ পরিবেশ, এটা যদি খারাপ থাকে, হ্যাঁ, পরিবেশটা খারাপ থাকে, তখনই এই মাছের ক্ষতরোগটা হয়ে থাকে। তাই আমরা চেষ্টা করব যাতে আমাদের পুকুরে এই রোগটা না ছড়ায়। এই জন্য আমাদের সর্বপ্রথম আমরা একটা পুকুরকে সুন্দরভাবে প্রস্তুত করব এবং পুকুর প্রস্তুতের সময় সঠিক পরিমাণে চুন, লবণ প্রয়োগ করব। তাহলে দেখা যাবে যে আমাদের পুকুরে এই রোগটা আর হবে না। আর শীতের শুরুর দিকে আমরা যদি চুন প্রয়োগ করি এবং লবণ প্রয়োগ করি, তাহলে দেখা যাবে যে আমাদের রোগটা হওয়ার সম্ভাবনা খুবই কম। আর আমরা যারা নতুন খামারি আছি, যারা পুকুর প্রস্তুত সম্পর্কে জানি না, একটা পুকুর আমরা কিভাবে প্রস্তুত করব, তো এই সম্পর্কে জানতে হলে আমার আগের ভিডিও আছে, আপনারা ওইখানে আমি সম্পূর্ণ একটা পুকুর প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি যে আপনি একটা পুকুর কিভাবে প্রস্তুত করতে পারেন, আপনি সেই ভিডিও থেকে জেনে নিতে পারেন। আশা করি আপনারা এই ভিডিওটা দেখার পরে যাদের ক্ষতরোগ হবে তারা এর সমাধান করতে পারবেন এবং আমাদের যাতে ক্ষতরোগ না হয়, আমি যেটা বললাম আবারও বলি, বা আমি বারংবারই বলি যে আমাদের রোগ যদি একবার লেগে যায় তখন কিন্তু এটাকে সামলাতে বা আমার এই রোগটাকে নিরাময় করতে কিন্তু অনেক সময় লাগে এবং আমাদের অনেক মাছ মারা যায়। তো এই জন্য আমরা রোগ লাগার আগে এটার যাতে হচ্ছে গিয়ে এই রোগটা না লাগে এর জন্য যেটা করণীয় আমরা এটা সবসময় করব। আমরা সুন্দর করে পুকুর প্রস্তুত করব এবং আমাদের পুকুরে চারিদিকে বায়োসিকিউরিটি নেট দিব এবং আমাদের যে আরও বিভিন্ন ধরনের আমরা প্রোবায়োটিক ব্যবহার করব। এই জিনিসগুলো যদি আমরা করি তাহলে দেখা যাবে আমাদের পুকুরে তেমন একটা এই যে রোগগুলো আছে এই রোগগুলো লাগবে না, কোনো ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণ হবে না, তখন হচ্ছে আমাদের মাছগুলো সুস্থ থাকবে। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।